নমস্কার আমার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদেরকে, গল্পের গরুতে আপনাদেরকে অনেকটা স্বাগত। গল্পের গরু যা গাছে নয় আমাদের মনে চড়ে। আমি আরিয়ান, আমি এই সপ্তাহে আবারও একটা অসাধারণ রোমাঞ্চকর ভৌতিক গল্প নিয়ে চলে এসেছি। এই সপ্তাহের গল্পটা অবশ্যই ভৌতিক গল্প, কিন্তু তার ভেতরেও একটা আলাদা রকম মিস্ট্রি রয়েছে, আর সেটা জানার জন্য আপনাদের সবাইকে অবশ্যই গল্পটা সম্পূর্ণ দেখতে হবে। আপনারা কে কোথার থেকে আমাদের গল্প দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, এবং আপনারা কি ধরনের গল্প শুনতে চাইছেন সেটাও আমাদেরকে জানান। আমাদের খুব ভালো লাগে আপনাদের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে এবং আমাদের উপস্থাপনা আপনাদের কেমন লাগছে সেই সমস্ত জিনিসগুলো জানতে। বন্ধুরা, আপনাদের মধ্যে যদি কেউ খুব ভালো লেখক লেখিকা হয়ে থাকে অথবা আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধব কেউ হয়ে থাকে, আপনারা অবশ্যই তাদেরকে বলুন আমাদের ইমেল আইডিতে নিজেদের ছোট গল্প, নিজেদের লেখা ছোট গল্প 1500 শব্দের মধ্যে আমাদেরকে পাঠাতে। আমাদের গল্পের গরু টিম আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করে নেবে থ্রু your number, আর তারপরে আমরা আপনাদের গল্প এখানে আমাদের গল্পের গরু চ্যানেলে উপস্থাপনা করব বিনামূল্যে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, আমাদের মতো ছোট চ্যানেলকে এতটা সাপোর্ট করার জন্য। বন্ধুরা, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করে যান, আর যাতে আমরা আরও ভালো ভালো গল্প নিয়ে আসতে পারি এবং নতুন নতুন লেখক লেখিকাদের গল্প, আপনাদের পছন্দের গল্প আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারি। তাহলে আজ আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের গল্পে। আপনারা কানে হেডফোন দিয়ে গল্পের আসরের মজা নেওয়ার জন্য তৈরি হয়ে যান। আমাদের আজকের গল্প ভুতুড়ে থানার গল্প, লেখক প্রণব কুমার চক্রবর্তী। শুরু করছি তাহলে। জানলার পাল্লাগুলো শব্দ করে নড়ে উঠতেই সবার চোখে মুখে একটা আতঙ্ক ফুটে ওঠে। একটাই গুঞ্জন, এসে গেছে, এসে গেছে। কেউ আর অফিসে বসে থাকতে রাজি নয়। সবাই উঠে পড়ি কি মরি করে থানা ফাঁকা রেখেই বেরিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে। থানা বলে কথা, এইভাবে ফাঁকা রেখে চলে যাওয়া যায়? সেই সেন্ট্রি পর্যন্ত। সাংঘাতিক ব্যাপার, যে কোনো দিন একটা অঘটন ঘটে যেতে পারে। শেখর মিত্র ভয়ঙ্কর চিন্তিত হয়ে উঠলেন। দিন কয়েক হলো সে বড়বাবু হয়ে এই থানায় এসেছে, নতুন চার্জ পেয়েছে। কেউ আসতে চায় না এখানে, তাই ওকে একরকম জোর করেই পাঠানো হয়েছে। 2-4 দিনের প্রিপারেশন লিভটা সেটাও কপালে জোটেনি। তারার উপরে তারা, যাও এক্ষুনি গিয়ে জয়েন করো। এমনিতেই এই থানাটার একটা বদনাম রয়েছে, ভয়ঙ্কর ক্রাইম প্রবল, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, জখম, মানে এক কথায় ভারতীয় দণ্ডবিধিতে যতগুলো অপরাধের ধারা আছে কোনোটাই এখানে বাদ যায় না। এখানকার মানুষগুলো নাকি ভীষণ জটিল এবং প্যাচালো, সবেতেই ঝামেলা পাকাতে তারা ওস্তাদ।
তার সাথে রয়েছে গোদের উপর বিস্ফোরার মতন জঙ্গি সংগঠনের কার্যকলাপ। ভয়ঙ্কর খাটুনি, মাথায় ঠিক রাখা দায়। থানা জয়েন করেই শেখর মিত্র একটা নতুন সমস্যায় পড়েছে, ভূতের সমস্যা। দিনটা কোনো মতে কেটে গেলেও সন্ধ্যার পর থেকেই শুরু হয় যত রাজ্যের গণ্ডগোল। হঠাৎই অফিসের জানলা দরজার পাল্লাগুলো সব নড়ে ওঠে। ব্যাস, যাবে কোথায়, সবাই যে যার মতন উঠে হুড়মুড়িয়ে ঘর থেকে বেরিয়ে দেয় ছুট। আধ ঘন্টা 40 মিনিটের মতন থানা একদম ফাঁকা পড়ে থাকছে, স্রেফ ভগবানের ভরসায়। এটাই নাকি এই থানার সন্ধ্যাকালীন একটা রোজনামচা। কয়েকদিন ধরে ও ব্যাপারটাকে লক্ষ্য করছে এবং ভাবছে, এ তো সাংঘাতিক ব্যাপার, অথচ এখানে জয়েন করার আগে ওকে এই থানা নিয়ে অনেকেই অনেক রকম জ্ঞান দিয়েছে, কেউ তো এই ভূতের ব্যাপারে কোনো আভাস দেয়নি। মনে হয় এই ব্যাপারটা ওদের জানা নেই, ব্যাপারটা একদম লোকাল প্রবলেম। প্রথম দিন থানায় বসে কথার প্রসঙ্গে মেজবাবু ভজহরি শর্মা এই ভূতের ব্যাপারটা ওকে বলেছিল বটে। বলেছিল প্রতিদিন সন্ধ্যার পরই নাকি আকুঞ্জি বলে একটা ভূত এসে সারা থানা দাপিয়ে বেড়ায়। সেই সময় কেউ যদি ওর সামনে এসে পড়ে তাহলে আর রক্ষা নেই, তুলে আছড়ে মাটিতে ফেলে ব্যাপক মারধর করে। বছর দুই আগে রহমতুল্লাহ বলে একজন দারোগা এখানে বড়বাবু হয়ে এসেছিলেন। মাঝারি বয়সী মানুষ, যেমন কর্মঠ তেমনি সাহসী। ডিপার্টমেন্টে বেশ নামডাক আছে তার। ওকে সবাই এই ভূতের কথা বলেছিল, কিন্তু কেয়ার করেনি। অতি সাহসীগিরি দেখাতে গিয়েই নাজেহাল হয়েছিল। আকুঞ্জি ভূতের মারের চোটে বেচারা জ্ঞান হারিয়ে থানাতেই পড়েছিল। পরের দিন সবাই ওকে নিয়ে গিয়েছিল। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে দারোগা বাবু সেই যে বাড়ি গিয়েছেন, আর কোনোদিন এই থানায় ফিরে আসেননি। শেখর মিত্র রহমতুল্লাহ সাহেবের এই আঘাত পাওয়ার গল্পটা শুনেছিলেন বটে, তবে সেটা যে ভূতের মারের গল্প এটা ওর জানা ছিল না। পুলিশ সেপাইদের চৌকি গেজেটেও এই ধরনের অনেক রকম গপ্প কাহিনী শোনা যায়, কিন্তু এরকম কোনো গপ্প সে শুনেছে বলে তার মনে পড়ছে না। মনে হয় রহমতুল্লাহ সাহেব লজ্জায় ভূতের প্রসঙ্গটা চেপে গেছিলেন, কাউকে বলেননি। সন্ধ্যার পর শেখর মিত্র নিজের চেম্বারে বসে কাগজপত্র দেখছিলেন আর মেজবাবুর সাথে খেজুর আলাপ করছিলেন। জানতে চাইছিলেন যদি তাকে এই থানার বড় সাহেবকে বলে মেজবাবু হিসেবে আরও আরেক বছর রেখে দেওয়ার ব্যবস্থাটা করা যায়। ভজহরি শর্মা পুরাতন ডিপার্টমেন্টের দারোগা, উপরওয়ালাদের অর্ধেক কথা শুনেই বুঝতে পারেন সে কি বলতে চাইছে। তাই বড়বাবুর কথা শেষ হওয়ার আগেই নিজের দুহাত জোর করে নমস্কারের ভঙ্গিতে বলে ওঠে, স্যার আমার অমন ক্ষতিটা করবেন না। এই থানায় আকুঞ্জি ভূতের অত্যাচার ছাড়া সবটাই তো ভালো ছিল, কাজের চাপ ছিল না, দুটো পয়সা আয়ও ছিল।
কিন্তু সত্যি কথা বলবো স্যার, প্রত্যেকদিন সন্ধ্যা হলেই বুকের ভেতরটা কেমন জানি কাঠ হয়ে ওঠে। বুড়ো বয়সে এই যন্ত্রণা আর সহ্য হচ্ছে না স্যার। বউ বাচ্চা নিয়ে দুটো খেয়ে পরে বেঁচে থাকার জন্যই তো এই চাকরি করা। সেটাই যদি সুস্থভাবে না করতে পারি তাহলে এমন চাকরির কি লাভ বলুন? বদলি হলেই বাঁচি স্যার। শেখর মিত্র কিছু বলতে যাচ্ছিলেন, মেজবাবু বলেই চলেন, কি যে দরকার ছিল ওনার ওইভাবে ওকে। কার দরকার ছিল, কাকে? শেখর মিত্র ওর কথার ফাঁকেই জিজ্ঞাসা করে। জীবনবাবু স্যার, মেজবাবু বলে চলেন। রহমতুল্লাহ সাহেবের আগে যিনি এখানে বড়বাবু হয়ে এসেছিলেন, ওই সময়ই তো এই আকুঞ্জির ঘটনাটা ঘটে। বেচারাকে ধরে এনে এমন পিটাই করেছিল যে হাজতেই মারা গিয়েছিল। দোষের মধ্যে দোষ ছিল ও নাকি নেশা ভাঙ করে বৃদ্ধ বাবা মাকে ঠেঙাতো, খেতে দিত না। বলেন স্যার, কি দরকার ছিল ওকে অত পেটাবার? আর মারলেই যখন, তখন কি প্রয়োজন ছিল ওকে হাজতে ফেলে রাখার? হঠাৎ দরজা জানলার পাল্লাগুলো শব্দ করে নড়ে উঠতেই ভজহরিবাবু চমকে ওঠেন। টেবিলের কাগজপত্র টেনে নিয়ে পেপার ওয়েট দিয়ে চাপা দিয়ে বলে ওঠেন, স্যার এসে গেছে, আর থাকা যাবে না, চলুন বাইরে যাই। কে এসে গেছে? ওই শালা আকুঞ্জি ভূতটা। ধর মশাই! শেখর একরকম ধমকের সুরে মেজবাবুকে বলে ওঠেন, মেজবাবু আপনি পুরুষ মানুষ, আপনি একজন পুলিশের দারোগা, একটা আজগুবি ঘটনায় এত নার্ভাস হচ্ছেন? আমার তো মনে হয়। মেজবাবু কোনো কথার উত্তর না দিয়ে এদিক ওদিক ফ্যাল ফ্যাল দৃষ্টিতে কি যেন একটা দেখতে থাকে। শেখর মিত্র একটা সিগারেট ধরিয়ে একগাল ধোঁয়া ছেড়ে বলেন, মেজবাবু আপনাকে এই প্রসঙ্গে আর একটা ভূতের গল্প বলি, শুনুন। ভজহরি আর বসে থাকতে পারছে না, উঠেই যাচ্ছিল, কিন্তু বড়বাবু ওকে বাধা দিয়ে বলে, আরে বসুন, ভূতের গল্পটা তো শুনুন। মেজবাবু ওসব মোটেই শুনতে রাজি নন, আর বড়বাবুও ছাড়ার পাত্র নন। ওর উদ্দেশ্য মেজবাবুকে কায়দা করে আরো কিছুক্ষণ থানার ভেতরে বসিয়ে রাখা, কিন্তু সেটা আর সম্ভব হলো না। পাল্লাগুলো আর একটু জোরে নড়ে উঠতেই মেজবাবু স্প্রিং দেওয়া পুতুলের মতো তড়াক করে চেয়ার থেকে লাফ দিয়ে আর্তনাদ সুরে বলে ওঠে, স্যার দোহাই আপনাকে, জেদ করে বসে থাকবেন না, একটা বিপদ হবেই হবে, দেখছেন না শালা এসে গেছে। শেখর মিত্র খানিকটা অপ্রস্তুত হয়ে পড়ে, কিছুটা ভয়ও পায়। ভদ্রলোকের বেশ বয়স হয়েছে, যদি এই ব্যাপারে কিছু একটা ঘটে যায় তাহলে কেউ ওকে ছেড়ে কথা বলবে না।
সে আর দেরি করেনি, মেজবাবুর পেছন পেছন নিজেও ঘর থেকে বেরিয়ে থানার সামনে লনে গিয়ে দাঁড়িয়েছিল। কানে ভেসে আসছিল জানলার পাল্লাগুলো নড়ার ক্যাঁচড় ক্যাঁচড় আওয়াজ। সে হাত ঘড়িতে তাকিয়ে দেখে তখন 7:40 বাজছে। এই ঘটনাটির পেছনে নিঘাত কোনো রহস্য লুকিয়ে আছে। কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিত হয়েই এই ঘটনাটা ঘটাচ্ছে। হতে পারে থানার রাইফেল বন্দুক ছিনতাই করার জন্য, না হয় বদমাইশি করে পুলিশকে ভয় দেখানোর জন্য। হতে পারে এটা কোনো পাগল বা মাতালের কাজ, সন্ধ্যার পরে রাস্তা দিয়ে যেতে যেতে ইচ্ছা করে জানলার পাল্লায় কয়েকটা ধাক্কা দিয়ে চলে যাচ্ছে। ব্যাপারটা ভালো করে দেখতে হবে। ও ভালোই বুঝতে পারে এই ব্যাপারে ওকে থানার কেউ সাহায্য করতে এগিয়ে আসবে না, সবটা ওকে একাই করতে হবে। শেখর মিত্র প্রতিদিন রাত্রেই জানলার পাল্লাগুলো নড়ে ওঠার সাথে সাথেই বেরিয়ে থানার সামনে লনে গিয়ে দাঁড়ান। থানার চারপাশটা ভালো করে ঘুরে দেখেন, কিন্তু কাউকেই কখনো দেখতে পায়নি। ক্রমশ সে নিজেও কেমন যেন ভূতকে বিশ্বাস করা শুরু করেছে। বেশ ভালো করে লক্ষ্য করছে, পেছনের গঙ্গার ধারের শেওড়া গাছটার পাশের জানলাটা প্রথমে নড়ে উঠছে, তারপর একে একে ওই পাশের অন্য জানলাগুলো। ছোটবেলায় শেখর মিত্র নিজের ঠাকুমা দিদিমা এদের মুখে শুনেছে যে ভূত এবং অপদেবতারা সাধারণত শেওড়া গাছেই বাস করে। ওটা কেটে ফেললেই তো সব ঝামেলা মিটে যাবে, ভূতটা বাস্তুচ্যুত হয়ে অন্যত্র চলে যাবে, এখানে আর আসবে না। ভাবনার সাথে সাথেই অ্যাকশন শুরু। গঙ্গার ধারে একটা সুন্দর ফুলের বাগান তৈরি করার আছিলায় লোক ডেকে পরের দিনই গাছটা কেটে খানিকটা তৃপ্তি পেয়েছিল সে। কিন্তু কোথায় কি, ভূতটা পালানো তো দূরের কথা, সে তার অত্যাচারের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে। আগে সন্ধ্যার পরে আসতো, গাছটা পরিষ্কার করার পর দিনের বেলাতেও আসতে শুরু করে দিয়েছে। সেদিন সন্ধ্যায় শেখর অফিসে বসে কাজ করছিল। হঠাৎ সেই আওয়াজ, ওর গায়ের রোমকূপগুলো কাঁটা দিয়ে উঠল। একটা সূক্ষ্ম ভয় ওর মনের ভেতরে উকি দেওয়া শুরু করেছে। এক পা দুপা করে বেরিয়ে সে বারান্দায় দাঁড়ালো। কেউ নেই, একদম ফাঁকা। হাত ঘড়িটার দিকে তাকালো, 8টা বেজে 10 মিনিট। গতকাল থেকে প্রায় 1 ঘন্টা দেরিতে এসেছে। হঠাৎ ঝপ করে সব আলোগুলো নিভে যেতেই চারপাশটা একটা গাঢ় কালো অন্ধকার চাদরে ঢেকে গেল। বুকের ভেতরটা কেঁপে উঠল শেখর মিত্রের। দূরের সব আলোগুলো জ্বলছে, শুধুমাত্র থানাতেই নেই। তবে কি থানার ভেতরের আলোটা কেউ ইচ্ছে করে নিভিয়ে দিয়েছে? এই কয়েকদিন তো আলোটা নেভেনি।
নিঘাত ওই জঙ্গল সাফ করার রিয়াকশন। অন্যদিন হাতের টর্চটা থাকে, আজ সেটাও নেই। শেখর নিজেই নিজেকে গালি দিয়ে বলে ওঠে, এখানে আসার পর থেকে ও কেমন যেন একটা ইডিয়েট হয়ে উঠেছে। এখন কি করবে? চিৎকার করে লোক জুটানোর ফাঁকে যা হওয়ার হয়ে যাবে। থানায় যারা অ্যাটাক করতে আসে তারা এইভাবেই চুপিসারে প্রথমে পজিশন নেয়, তারপর ঝপ করে লাইটটা অফ করে অপারেশন শুরু করে দেয়। নিঘাত ওরা মালখানার তালা ভাঙা শুরু করে দিয়েছে। শেখর পাগলের মতন অন্ধকারের ভেতরেই মালখানার দিকে ছুটে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু এক ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায়। মনে হলো কেউ যেন ওকে জোরে এক ধাক্কা দিল। মেঝেতে পড়ে ও কাতরাচ্ছে, কিন্তু কানে তখনও শুনতে পাচ্ছে জানলার পাল্লার সেই দুরুম দাঁড়াম এবং ক্যাচড় ক্যাচড় শব্দ। হাতে ভর দিয়ে উঠে দাঁড়াবার চেষ্টা করে, কিন্তু পারে না। কোমর এবং মাথায় বেশ চোট পেয়েছে, কপালটা মনে হয় ফেটে গেছে, বেশ যন্ত্রণা হচ্ছে। হাত দিয়ে সে জায়গাটা বোঝার চেষ্টা করে, ফুলে গেছে, ভিজে চ্যাটচ্যাট করছে, মনে হয় রক্ত বেরোচ্ছে। ভজহরি বাবুদের কথাই তো ঠিক হলো। বৃদ্ধ মেজবাবু বারবার ওয়ার্নিং দিয়েছিল, বলেছিল স্যার আপনি কিন্তু বেশি সাহসী দেখাতে গিয়ে একটা অঘটন ঘটিয়ে বসবেন। সেটাই তো হলো। কোমরে মাথায় চোট লাগলো, কপাল ফাটলো। হঠাৎ আলোগুলো সব জ্বলে ওঠে। শেখরের বুকের ভেতরটা ছ্যাক করে ওঠে। নিশ্চয়ই মালখানার তালা ভেঙে রাইফেল এবং বন্দুকগুলো নিয়ে যাওয়ার সময় ওরা লাইটটা অন করে দিয়ে গিয়েছে। দরজার ফাঁক দিয়ে নদীর পাড়ে তাকিয়ে দেখার চেষ্টা করলো সে, যদি কাউকে দেখা যায়। কিন্তু ব্যর্থ হয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে হাত ঘড়ির দিকে তাকিয়ে দেখে 8:45 বাজছে। আধ ঘন্টার মতন যেন একটা ঝড় বয়ে গেল। কোনো মতে ঘেঁষতে ঘেঁষতে মালখানার দরজা অবধি পৌঁছে গিয়ে দেখল দরজা বন্ধ, তালা লাগানো। বাইরের মেঝেতেও কোনো রকম মার্ক অফ ডিস্টারবেন্স নেই। ভেতরের কোথে রাইফেল, বন্দুক আর টাকা বোঝাই জাহাজের সিন্দুকগুলো সবটাই ঠিক মতো লোহার চেন দিয়ে বাঁধা আছে, লুট হয়নি। তাহলে কি সত্যি এটা ভূতের ব্যাপার? মাথায় ভাবনাটা আসতেই শেখর মিত্র হঠাৎ অচেতন হয়ে পড়ে। পরে সবাই এসে ওকে হাসপাতালে নিয়ে যায়। দিন তিনেক পরে হাসপাতাল থেকে ফিরে কোয়ার্টারে আসতেই ভজহরিবাবু এবং অন্যান্য সবাই এসে হাজিরা দিয়েছিল।
বলেছিল, দেখলেন তো স্যার, বেশি সাহসী দেখাতে গিয়ে কেমন একটা অঘটন বাঁধিয়ে বসেছেন। বলেছিলাম না ওই শালা আকুঞ্জির আত্মা কাউকে রেহাই দেয় না, আপনিও পার পাবেন না। অফিসার এবং ফোর্সরা সব চলে যেতেই শেখরের মনে হয় থানার মালবাবু রতন মুখুটি ঠিকই বলেছিলেন, শেওড়া গাছটা কাটাটা আপনার মোটেই ঠিক হয়নি। ওটা কাটার পরই অত্যাচার যেন আরও বেড়ে গিয়েছে, সবে মাথাটা ফাটিয়েছে, এরপর ওর আরও যে কি হাল করে ছাড়বে সে একমাত্র ওই ভূত আর ভগবানই জানেন। মানসিক চিন্তা আর শারীরিক যন্ত্রণায় শেখর ক্রমশ দুর্বল হয়ে পড়ছিল। ভূতটাকে অস্বীকার করতে পারছিল না, আবার প্রমাণও করতে পারছে না যে ওটা আসলে একটা মনের ভ্রম, একটা বুজরুকি গল্প ছাড়া আর কিচ্ছু না। থানার অফিসারদের সামনে এরপর ওর মুখ দেখানোটাই দায় হয়ে পড়বে। একবার ভেবেছিল বড় সাহেবকে গোটা ব্যাপারটা বলে বদলি চাইবে, কিন্তু পরের মুহূর্তেই ভাবে ভুতুড়ে ভয়ের ব্যাপারে বদলি চাইলে সবাই হাসাহাসি করবে, তাহলে তো ডিপার্টমেন্টে আর চাকরিই করা যাবে না। তার চাইতে ঠিক করে বলবে স্যালাইন ওয়েদার ওর মোটেই সহ্য হচ্ছে না, ডাক্তার বলেছে এই ওয়েদারে না থাকাটাই ভালো, যেভাবে মোটা হয়ে যাচ্ছে যে কোনো দিন হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, তাই যেন ওকে অন্যত্র বদলি করে দেওয়ার ব্যবস্থা করা হয়। তাই করেছিল এবং কাজও হয়েছিল। অর্ডারটা পেয়ে মনে মনে সে খুশিই হয়েছিল। ভাবছিল যত তাড়াতাড়ি এই থানা থেকে চলে যেতে পারে ততই মঙ্গল, মন থেকে দুশ্চিন্তাটা কাটবে। কিন্তু ভূতের রহস্যের এই মানসিক অশান্তিটা ওকে কুড়ে কুড়ে খাবেই। চলে যাবে বলে কয়েকদিনের জন্য বউ আর ছেলেকে এনেছে সাগর মোহনার কাছাকাছি হুগলি আর রূপনারায়ণের নদীর মিলন ক্ষেত্রে। সেই জায়গার জোয়ার ভাটার আসল রূপটা ওদের নিজের চোখে দেখাবে বলে, কারণ একবার চলে গেলে আর কোনোদিন এখানে আসা হবে কিনা সন্দেহ। থানার অবস্থানটা ভারী সুন্দর, নদীর গা ঘেঁষে দাঁড়িয়ে আছে। কলকাতার দিক থেকে বয়ে আসা নদীটা থানার সামনে বাঁদিক দিয়ে প্রায় অর্ধচন্দ্রাকারের মতন বাঁক নিয়ে আরও চওড়া হয়ে দক্ষিণে চলে গেছে। জোয়ারে যেমন নদীর জলটা ফুলে ফেপে ভয়ঙ্কর হয়ে ওঠে, তেমনি ভাটার সময় শীর্ণ মৃতপ্রায় দেখায়। ভরা নদীতে ভেসে বেড়ায় ঝাঁকে ঝাঁকে মেছো নৌকো, শিকারি চোখ। নৌকোতেই তাদের সংসার। মানুষ পারাপারের ভুটভুটিগুলো জোয়ারের সময় এপার থেকে ওপার পর্যন্ত যেতে পারে, কিন্তু ভাটার সময় পারাপারের মানুষগুলোর অবস্থা হয় বড্ড করুণ। মাঝখানে নেমে এক হাঁটু কাদা ভেঙে পাড়ে উঠতে হয়।
জোয়ার ভাটার সুখ দুঃখ মানুষকে কেমনভাবে জড়িয়ে রেখেছে ভাবতেই বুকের ভেতরটা কেমন ছ্যাঁত করে ওঠে। সন্ধ্যার পর নদীর অন্য পারের আলোগুলো যখন জ্বলে ওঠে, দেখে মনে হয় দীপমালার দেশ, দীপাবলির রাত্রের মতন অপূর্ব রঙিন এবং বর্ণময় দেখায়। অমাবস্যা আর পূর্ণিমায় যখন নদীর জল স্ফীত হয়ে পাড়ে এসে গর্জন করে আছড়ে পড়ে, ঢেউ ভাঙা সেই জলের ছিটা থানার লনে বসে শেখর উপভোগ করত। ঠান্ডা বাতাসে শরীর এবং মন দুটোই বেশ চাঙ্গা হয়ে উঠত ওর। সবটাই মোটামুটি ভালোই ছিল, কিন্তু এই আকুঞ্জি ভূতি ওর সব আনন্দ মাটি করে দিয়েছে, অসুস্থ করে ফেলেছে। বাধ্য হলো বদলি নিতে। ভারাক্রান্ত শেখর কোয়ার্টারে বসে খবরের কাগজ পড়ছিল। ছেলেটা সামনে মেঝেতে বসে কাগজ পেন্সিল নিয়ে কী সব যেন হিসেব করছিল। হঠাৎ চিৎকার করে বলে ওঠে, মা, গতকাল কটার সময় যেন জোয়ার এসেছিল? রান্নাঘরে কাজ করতে করতে মা ছেলের প্রশ্নের জবাব দিতে দিতে বলে, কেন, খুব সম্ভবত রাত্রি 7টা 10 মিনিটে। তাহলে তো আজ, শুভঙ্কর মায়ের কথার পরিপ্রেক্ষিতে বলে, তাহলে আজ মুখ্য জোয়ার আসবে রাত্রি 7:30টায় আর গৌণ জোয়ার সকাল 7:30 নাগাদ। ছেলে আর মায়ের কথোপকথন কানে যেতেই শেখর খানিকটা অবাক হয়েই ছেলেকে কাছে ডেকে জোয়ার আর ভাটার সমস্ত তথ্যটা জেনে নেয়। তারপর নিজের মনেই হিসাব করে, আকুঞ্জি ভূতের আসার সময়টা প্রথম দিন এসেছিল সন্ধে 7টায়, তারপর মোটামুটি আধ ঘন্টা 40 মিনিট পর। তাহলে এটা তো একটা জোয়ার ভাটার এফেক্টও হতে পারে। জোয়ারের আগে সমুদ্রের দিক থেকে এক ঝাঁক ঝোড়ো বাতাস ওপরে উত্তরের দিকে উঠে আসে। বাতাসের বেগটা এতটাই প্রবল থাকে যে সে যেখানে গিয়েই লাগবে মনে হবে ধাক্কা মারছে। আসলে থানার অবস্থানটাও তো এমন, ওই বাতাসের ধাক্কাটা এসে থানার দরজা জানলার পাল্লাগুলোতে ধাক্কা মারে, আর সেই কারণেই পাল্লাগুলো সব নড়তে শুরু করে। যেহেতু জোয়ারের সময় উজানি বাতাসের বেগ 15-20 মিনিট থাকে, সেই কারণে পাল্লাগুলোও 15-20 মিনিটের পর মোটামুটি থেমে যায়। আর যেদিন বাতাসের বেগটা বেশি সময় ধরে থাকে, জানলা দরজার পাল্লাগুলোও বেশি সময় ধরে নড়াচড়া করে। শেখর ছেলে শুভঙ্করের কথার মতো খবরের কাগজটায় সকাল এবং রাত্রের জোয়ার ভাটার সময়টা দেখে নেয়। ঠিক করে ওই সময় থানার অফিসার এবং ফোর্স সবাইকে নিয়ে গিয়ে থানার সামনে লনে দাঁড়িয়ে আজ আকুঞ্জিকে পাকড়াও করবে।
থানার সবাইকে সে ব্যাপারটা জানালো। সবাই ওর প্রস্তাবে রাজি হয়, কিন্তু বলে ওই সময় ওরা মোটেই থানার ভেতরে কেউ থাকবে না। প্রোগ্রাম মতো নির্দিষ্ট সময় থানার সামনে ফাঁকা লনটাতে দাঁড়িয়ে সবাই দেখল একটা ঝোড়ো হাওয়া সাগরের দিক থেকে উঠে এসে পাড়ে দাঁড়িয়ে থাকা সব গাছগাছালি ডালপালা নাড়িয়ে থানার দরজা এবং জানলার পাল্লায় গিয়ে ধাক্কা দিতেই ওরা ক্যাঁচর ম্যাচর দুরুম দাঁড়াম শব্দ শুরু করলো। মিনিট বিশেক পরেই সব আস্তে আস্তে ঝিমিয়ে পড়ল। রাত্রেও সেই একই দৃশ্য। শেখরের মনে আর কোনো দ্বিধা এবং সংশয় নেই। থানার অন্যান্য অফিসারদের এবং ফোর্সদের ও ব্যাপারটা বোঝাতে পেরেছে কিনা সেটাও জানে না, তবে নিজের মনের ভেতরে যে আকুঞ্জি ভূতের সম্পর্কে একটা ভয়ের বাতাবরণ সৃষ্টি হয়েছিল এবং একটা অদ্ভুত মানসিক যন্ত্রণা ওকে ভোগাচ্ছিল, সেই দুটো থেকেই ও নিজের ছেলে শুভঙ্করের সৌজন্যে ও সম্পূর্ণ রকমভাবে মুক্ত হতে পেরেছে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমাদের গল্পটিকে এতক্ষণ ধরে শোনার জন্য। আপনারা নিশ্চয়ই আমাদের গল্পকে এনজয় করেছেন। আমাদের গল্প, আমাদের উপস্থাপনা আপনাদের কেমন লাগছে আপনারা প্লিজ আমাদেরকে জানান আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে। এবং আপনারা কে কোথা থেকে বলছেন সেটাও যদি আপনারা কমেন্টে লেখেন আমাদের খুব ভালো লাগে সেগুলো জানতে। আমরা কি ধরনের গল্প আরও নিয়ে আসলে আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই আমাদেরকে জানান। আর আপনারা যারা লেখক লেখিকা রয়েছেন বা বাড়িতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন রয়েছে, তারা তো অবশ্যই নিজেদের লেখা গল্প, ছোট গল্প 1500 শব্দের মধ্যে আমাদেরকে পাঠাতে পারে। আমরা নিশ্চয়ই সেটা সবার সামনে উপস্থাপনা করব। খুব ভালো লাগে এইভাবে সবার সাথে যোগাযোগ করতে আর এই ধরনের জিনিসগুলো সবার সামনে নিয়ে আসতে। আর এত সাপোর্ট, এত লাভ, আমাদের চ্যানেলটা খুব ছোট, নতুন চ্যানেল আমাদের, কিন্তু তারপরেও এত সাপোর্ট, এত লাভ আপনাদের তরফ থেকে যে আমরা পাচ্ছি তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং এই ভালোবাসাটাকে যাতে আমরা আরও বেশি আপনাদের সামনে নিজেদের কাজের মাধ্যমে তুলে ধরতে পারি সেই চেষ্টা আমরা সবসময় করব। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে প্রেস করবেন যাতে নতুন নতুন গল্প প্রত্যেক সপ্তাহে আমরা আপনাদের অবধি পৌঁছে দিতে পারি। এবং আপনাদের আত্মীয় পরিজন যারা আছে তাদের অবধিও আমাদের গল্পের চ্যানেলটা আপনারা যদি পৌঁছে দেন সেটাতে আমরা খুব বেশি উপকৃত হব এবং এই নতুন লেখক লেখিকাদের গল্পটাও সবার অবধি গিয়ে পৌঁছাবে। এবং কেউ যদি তাদের মধ্যে চায় আমাদের সাথে যোগাযোগ করতে, সেটাও আপনার মাধ্যমেই সে পারবে। তো অসংখ্য ধন্যবাদ আরেকবার সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এইভাবেই গল্পকে ভালোবেসে যাবেন এবং আমরা সবাই একসাথে মিলে গল্পের মাধ্যমেও একটা সুন্দর, হাসি খুশি, একটা রোমাঞ্চকর পৃথিবী তৈরি করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।